যেখানে জলটা পড়ছে সেই জায়গায় দেখি কে বসে আছে, সামনে দেখছি আবার কে বসে আছে, ওই সেই একই ড্রেস পরা, হ্যাঁ, সেই মানে বয়স্ক মহিলাটা, মানে আমরা মানে সচক্ষে দেখা।
কাকুর কাছ থেকে আমরা একটি প্রথম গল্প শুনেছি, যদি আপনারা না শুনে থাকেন অবশ্যই আপনারা সেই গল্পটি শুনে নেবেন। এখন আপনাদেরকে দ্বিতীয় গল্পটি শোনাবো। তো কাকু, সত্য ঘটনা অবশ্যই সেটা বলে রাখা ভালো, কারণ এটা গল্প না, এটা সত্য ঘটনা যেটা কাকু দেখেছে। বলুন।
আমরা তো আমাদের নিজস্ব একটা জল মেশিন আছে, সেই জল মেশিনটা নিয়ে বেশ কিছু বছর আগে আমাদের এপার থেকে একটা খালের পাড় আছে, খাল আছে, সেই খালে আমরা সবাই মানে খালের জলে আমাদের এখানে ধান চাষ হয় বা চাষ চাষবাস হয়। সেই চাষবাস করার জন্যে তা হঠাৎ একজন বললো যে আমার এরকম বিঘে দুই তিনেক জমি আছে, আমার এটা ভিজিয়ে দিতে হবে। তখন আমি আর আমার বড়দা সেই মেশিনটা কাঁধে করে নিয়ে মানে খাল পাড় দিয়ে মানে খাল পাড় দিয়ে সেই জায়গাটা নিয়ে গেছি। তা সেটা তো দিনের বেলা নিয়ে গেছি, দিনের বেলা নিয়ে গিয়ে তো এবারে তো আমাদের তো আর সেখান থেকে ফিরতে পারছি না, মেশিন না নিয়ে তো আর বাড়ি ফিরতে পারবো না, কারণ তখন ওই মেশিনের পার্টস খুলে নেওয়া মন মানে মানে একটা ব্যাপার ছিল, মানে খালে রেখে আসলে হ্যাঁ পার্টস খুলে নিয়ে বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, পার্টস খুলে নিয়ে বিক্রি করে দেবে। হুম হুম হুম
ও বিশেষ করে ওই মেশিনের কার্বেটারটা কার্বেটারটা খুলে নিয়ে এলেই একদম একগাল মাছি, মেশিন বন্ধ আর সব গেল।
হুম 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 হুম
তো এবারে আমরা তো এবারে খিদেও পাচ্ছে, সারাদিন মানে সেই দুপুরবেলা খেয়ে দিয়ে আর গেছি, প্রায় রাত তখন প্রায় কি বলবো দশটা সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, রাত এগারোটা বেজে গেছে, মেশিন চলছে, হ্যাঁ সবে জমি হাফ হয়েছে, সারা রাত চলবে মেশিন। তা আমার বড়দা বলছে তুই বাড়ি যা, আমি এখানে থাকি, মেশিন চলুক আমি এখানে থাকি, তুই বাড়ি যা। তাহলে আমি কী নিয়ে বাড়ি যাব, আমার হাতে তো কিছু নেই, লাইট টাইট কিছু নেই। তখন তো সেই দুপুরবেলা গেছি, তখন তো এসব ফোন ফোনের কোনো ব্যাপারই না, তখন এসব ফোন কোনো ফোন কিপ্যাড ফোনও পর্যন্ত মানুষের কাছে ছিল না।
হুম হুম হুম
তা কী করবো, তা বল দাঁড়া বলে কি করেছি, ওই খালের পাড়ে সব ওই সব ওই খড়ের সব ওই মানে এ থাকে না, মানে গলদা ফলটা থাকে, সেই দিয়ে আর দুটো ওই কলা বাজনা দিয়ে এরকম উপর দিয়ে বেঁধে আর ওই খড়ের এগুলো নিয়ে এরকম এ করে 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 দিয়ে আর আমরা দুজনে ভেতরে বসে আছি। আর এরকম ঠান্ডার সময় তো, ঠান্ডার সময় তা শুধু একটা জাস্ট চাদর একটা করে গায়ে আছে, আর কিচ্ছু নেই আমাদের।
হুম
আর খাল পাড়ে প্রচণ্ড ঠান্ডা, আর ওই আমরা ওই মানে খালের ওই পাড়ে সব ওই সব নাড়া কেটে কেটে রেখে দিয়েছে, নাড়া ওই মেয়েরা সব বউরা সব মানে জমি সব ধানের নাড়া কেটে কেটে রেখে দিয়েছে। তা সেইগুলো আমরা ওই একটু করে জ্বালি, দাদাও করে জ্বালি, জেলে আর একটু গরমের একটু মানে ইয়ে পাই, বসে থাকি ঠান্ডার সময়।
বসে আছি, বসে থাকতে থাকতে তো এবারে আমি বলছি তো তো লাইট নেই। তো এবারে যখন মানে বেশ অনেকটা যখন খড় জ্বেলেছি, খড়টা জ্বালতে দূর থেকে দেখছি আমাদের যে মেশিনের যে মানে মানে পাইপটা, যতদূর পাইপটা গেছে মেশিন থেকে যতদূর পর্যন্ত যে পাইপটা গেছে, যেখানে শেষ হয়েছে পাইপটা, যেখানে জলটা পড়ছে, সেই জায়গায় দেখি কে বসে আছে, বসে বসে যেন মাছ ধরছে, মানে সেই জলের পাইপের বুকে বসে বসে মাছ ধরছে।
হুম।
আমরা তো আর এমনি তো আর আমাদের কাছে লাইট ফাইট কিছু নেই, আমরা দেখতে পাচ্ছি না, ভয় মানে দূর থেকে দেখতে পাচ্ছি। তা আবার ফের দেখবো কী করে, ফের তাহলে আবার জ্বালতে হবে বলে আবার একটু দূর থেকে গিয়ে আবার কিছু নাড়া বা খড় ফড় এনে আবার ফের দাদাও করে জ্বেলেছি। দাদাও করে জ্বালতে দেখছি দূর থেকে দেখছি সেই পাইপের মুখে কে যেন বসে বসে ওখানটায় মাছ ধরছে। রাত তখন বারোটা সাড়ে বারোটা বাজে। মানে বাবা, আর লালটুদা, আমি আমার দাদার নাম বড় বড়দার নাম লালটু, তা লালটুদাকে বললাম লালটুদা চলো বাড়ি যাই, এই জিনিসটা খুব ভালো লাগছে না, ওই জিনিসটা খুব ভালো লাগছে না। লালটুদা আবার কী করছে, ওই ছোটো ছোটো ওই কাদার ঢিল, শক্ত ঢিল নিয়ে আবার ছুঁড়ে ছুঁড়ে মারছে, ছুঁড়ে ছুঁড়ে মারছে। যেই ছুঁড়ে মারে ঘাটটা একবার করে এরকম তাকায়, যেই ছুঁড়ে মারে ঘাটটা একবার এরকম করে তাকায়, কিন্তু মুখ আমরা দেখতে পাচ্ছি না, আমাদের দিকে পিছন করে বসে আছে। হ্যাঁ, তা আমরা আর কত খড় জ্বালবো,
মানে মানুষটা কি হিট করছে এটা বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে মানুষটা আমাদের হিট করছে না, আমরা হিট করছি তার।
না না, আপনারা যে হিট করছেন মানে একটা মানুষকে মারলে যে বোঝা যায় না যে লাগলো, সেইটা কি বুঝতে পেরেছে? কারণ অনেক সময় আমরা শুনেছি যে মানে অদৃশ্যর মতো থাকে, যে মারলেও বেরিয়ে চলে যাবে এরকম একটা ব্যাপার।
না না, সে যে কোনো বেরিয়ে যাচ্ছে যাচ্ছে নয়, মানে আমরা গিয়ে ডাইরেক্ট গিয়ে ওর গায়ে লাগছে, দূর থেকে অন্ধকারে মারছি, আর গায়ে লাগবে কি লাগছে আমরা তো বুঝতেই পারছি না।
মানে হিট করছে আমরা বুঝতে পারছি লাগছে, আওয়াজ শুনতে পেয়েছিলেন?
আবার শুনতে পাচ্ছি ওই গিয়ে ঝাবাস করে গিয়ে জল পড়েছে, সেই জলে গিয়ে ঝাবাস করে গিয়ে ইটের এরকম বড় ইট তো গিয়ে ঝাবাস করে পড়ছে, আওয়াজ পাচ্ছি।
আচ্ছা। হুম
রাত্রে তো আর কোনো তো কোনো রকম অন্য কোনো সাউন্ড বলে কিছুই নেই। তো এবারে তো আমরা মানে কি বলবো, আমাদের তো মনের মধ্যে সত্যিই খুব ভয় হয়েছে, মানে আমার বড়দার আমার আমরা সঙ্গে সঙ্গে আমি দাদা চ মেশিন এখানে থাক, বাড়ি চ।
হুম
বললো না, মেশিন নিয়ে বাড়ি যেতে হবে, মেশিন এখানে রাখলেই পার্স চুরি দেখবি, কাল সকালবেলা দেখবি ও নিয়ে চলে গেছে, খুলে নিয়ে চলে গেছে।
হুম
কী হবে, মেশিন নিয়ে এবার মেশিন বন্ধ করে দিয়েছি, দিয়ে মেশিন খুলে মেশিন দুজনা বাঁশে করে কাঁধে করে নিয়েছি, নিয়ে কিছুটা এসছি, এসে দেখছি সামনে আবার ফের বসে আছে, সামনে দেখছি আবার কে বসে আছে, ওই সেই একই ড্রেস পরা, হ্যাঁ সেই মানে বয়স্ক মহিলাটা দেখি আবার খালের ওপারে পাড়ে বসে আছে।
হুম হুম হুম
ওই মেশিন ওখানটায় ফেলে দিয়েছি, দিয়ে আর ওই দুজনা খাল পাড় দিয়ে ওই ছুট আরম্ভ করেছে। কারণ আমরা তো তখন একটু এইসব দিকে একটু এ ছিল, হ্যাঁ মানে এইসব দিকে একটু মানে জানা জানি, মানে তখন এইসব ভূত প্রেত ভূত প্রেত যেতে ছিল।
হুম
কারণ আমাদের এখানে সব একজন কার্তিক পোটো কার্তিক বলে একজন ভদ্রলোক ছিল, সে ওই মানে ভূত টুত ওঝা ওঝাগিরি ছিল ভালো। কারণ আমাদের চোখের সামনে এই ভূত ধরা রুগী টুগী আসতো, উনি ঝাড়াতো নিয়ে করতেন ওই খালপাড়ে নিয়ে গিয়ে। এইবার তো আমরা দুজন মেশিনটা ওই খালপাড়ের ওখানটায় রেখে দিয়ে আর ওই দুজন ছুটে এসে, যত ছুটে আসছি ও তত আমাদের সামনে থেকে আরও জোরে জোরে যাচ্ছে।
হুম।
আমাদের তো আরও অবস্থা খারাপ, মানে আমার বাড়িতে মানে এবারে এবার ছুটে এসে খালপাড় থেকে রাস্তার উপর উঠেছি, হ্যাঁ আমার আর হাঁটার ক্ষমতা নেই।
হুম।
কেন? সে প্রচণ্ড জোর গা কাঁপুনি দিয়ে জ্বর এসছে, মানে সে জ্বর মানে কি মারাত্মক জ্বর এসছে। আবার আমার বড়দা আবার আমার কাঁধে করে নিল, নে কোলে করে বুকে করে নিয়ে ওখান থেকে, তখন তো খুব বড় নয় তো, হ্যাঁ বুকে কাঁধে করে নিল, নে, আর ছুটে ছুটে বাড়ি চলে এলো। বাড়িতে এসে আবার সেই সমীরদা বলে, সমীরদার বাবা, ওনাকে আবার ডাকা হলো, ডেকে বললো এ বললো হ্যাঁ এর ভূত চেপে, এর ইয়ে চেপেছে, এর হাওয়া লেগেছে, হ্যাঁ ভূত চেপেছে, এর এক্ষুনি ঝাড়াতে হবে। বলে তুমি বাড়িতে নিয়ে এসো। বলে আমাদের বাড়ি থেকে আবার সমিতাদের বাড়িতে নিয়ে গেল। সে ধাবায় বসে বসে অনেকক্ষণ ধরে ঝাড়িয়ে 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 তবে আমি আমার জ্ঞান যেন নির্দিষ্ট জ্ঞানের মধ্যে ফিরে এলো। কারণ আমরা বিশ্বাস তো মানুষ করবে না, কিন্তু যখন এবার ওইটা আসার পরে এসে রাস্তার উপরে দাঁড়িয়ে দেখছি সে ঠট ঠট করে কাঁপছি, মানে আমি যেন মানে আমি আমি আর নেই ওইসবগুলো দেখে আসার পরে, হ্যাঁ বলতেও পারছি না বাড়িতে এসে কী হয়েছে না হয়েছে।
হুম।
তারপরে সব এ হওয়ার পরে তারপরে সব বাড়িতে খুলে বললো, বড়দা আমি বললাম, বলে সেখান থেকে আর মাঠে ওই সন্ধ্যের পরে আর আমরা ওই মাঠে কোনো খালপাড়ে মেশিন ফ্যাশিন নিয়ে আর যেতাম না,
হুম, কে বসেছিল আপনারা জানেনও না, বুঝতেও পারতেন না।
না বুঝতেই পারছি না তো। একটা ভদ্রমহিলা আছে, একটা ভদ্রমহিলা, কোনো পুরুষ মানুষ না, একটা ভদ্রমহিলা আছে, কিন্তু কে বসে আছে বোঝা যাচ্ছে না।
আচ্ছা।
নয় পাশ থেকে দেখবো নয় পিছন থেকে দেখছি, ফ্রন্ট ফুটে একমাত্র এই স্কুল মাঠের এটাই দেখেছিলাম, হ্যাঁ মানে পাশ থেকে হলেও মুখ দেখেছিলাম, মানে একটু হালকা জ্যোৎস্নার আলো ছিল তো ডাবর সমেত, হ্যাঁ ওইটা দেখেছিলাম, কিন্তু ওইটার মুখ সমেত আর পরিষ্কার পরিষ্কার দেখতাম।
আচ্ছা। হুম। ওনার যে মুখটা দেখেছিলেন কেমন দেখেছিলেন?
কোনটা?
ওই যে যার রেলে কাটা হয়ে গিয়েছিল।
হ্যাঁ ওনার মুখটা একদম পুরো পরিষ্কার, আমাদের যে বৌদির যে মুখ ছিল সেই মুখেই একদম পুরো পরিষ্কার, কোনো কোনো ক্ষত বিক্ষত কিচ্ছু নেই, একদম পুরো সোনার গয়না পরা, একদম পুরো মানে পুরো পুরো কমপ্লিট রূপে একদম পুরো যেরকম আমরা বৌদিকে ছোটোবেলায় দেখতাম সেরকমই দেখেছিলাম।
হুম। মানে কোনো ক্ষত বিক্ষত এরকম? আচ্ছা। আচ্ছা।
এইটা দেখে ওটা দেখে আমাদের অতটা নাহলে এইটা দেখে আমাদের প্রচণ্ড ভয় লেগেছিল। আমরা যত যাচ্ছি ততই আগিয়ে আগিয়ে আসছে, যত যাচ্ছি তত আগিয়ে আগিয়ে আসছে, এটাই তো আমাদের কাছে খুব ভয়ের ভয়ের মানে খুব কারণ ছিল। হ্যাঁ তারপর এসে রাস্তার উপর উঠেছি, আমি আর আমি নেই, আমি মানে ঠান্ডা কাঁপতে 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 আমার জ্বর এসে গিয়ে মানে একদম মানে অবস্থা খারাপ। তারপর দাদা ছুটে এনে ওর বাড়িতে নিয়ে গেল, নিয়ে গিয়ে ঝাড়াতে ঝাড়াতে তারপর আস্তে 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 তারপর জ্বর কমলো বা এ কমলো। হ্যাঁ সে ট্যাবলেট খাচ্ছি জ্বর কমছে না।
হুম।
হ্যাঁ তারপর ওই দাদার কাছে নিয়ে গেল, নিয়ে যেতে তারপরে আস্তে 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 তারপর জ্বরটা আস্তে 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 কমলো। ওই মরিচ টরিচ পড়া দিল, হ্যাঁ গোলমরিচ গোলমরিচ আর কি সব ওষুধ শেকড় ফেকড় বেটে দিল, বলে এগুলো খা আর এই মরিচটা গালে রাখ, দেখ আস্তে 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 কমে যাবে।
হুম। হুম।
সত্যিই তাই, ওষুধ খেয়ে না খেয়ে ওইটা করার পরেই কমলো।
না, এটা যে বলতে হবে যে যে নেই বলে আমরা বলবো, কিন্তু আমরা দেখতে পাই না চোখে, কিন্তু বেশ কিছু জিনিস আমরা এমনভাবে চোখে দেখেছি তো এগুলো অবিশ্বাস করা যায় না, কোনোভাবেই অবিশ্বাস করতে পারি না, কোনোভাবেই। হ্যাঁ, মানে আমরা মানে স্বচক্ষে দেখা, মানে এসবে।